আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানার চেষ্টা করব। সেটা হচ্ছে, অনেকে গতকালকে আমাকে প্রশ্ন করছেন যে আরব আমিরাতের ভিসা খুলছে নাকি। বাংলাদেশের কিছু কিছু গণমাধ্যম, বিশেষ করে যমুনা টিভি থেকে শুরু করে সব গণমাধ্যমে আসছে। তো সেই তথ্যটা আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব, আমিরাত আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে কিনা। তো বাংলাদেশের জন্য দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও ভিসা দেওয়া শুরু করছে সংযুক্ত আরব আমিরাত। ইউএইর সরকারের মধ্যে ধারাবাহিক কূটনৈতিক তৎপরতার ফলে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যুর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। প্রতিদিন গড়ে তিরিশটি থেকে পঞ্চাশটি ভিসা ইস্যু করছে দেশটি। এছাড়া ব্যবসায়িক প্রতিনিধি দলের জন্য গ্রুপ ভিসা প্রসেসিং দ্রুততর করা হয়েছে, যা দ্বিপাক্ষিক সম্পর্ক ও জনসম্পর্কে আরও গভীর করবে। রবিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত ইউএই রাষ্ট্রদূত আবদুল্লাহ আল আল হামুদি এসব তথ্য জানান। পরে এই তথ্য জানান প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar. সাক্ষাৎকালে রাষ্ট্রদূত সম্প্রতি সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউএই সরকারের সঙ্গে বিশেষ দূতের সক্রিয় সম্পৃক্ততা প্রশংসা করেন। ভিসা সহজীকরণ থেকে বিনিয়োগ সহযোগিতা সম্পর্ক পর্যন্ত বিভিন্ন ইস্যুতে অর্ধ ডজনের বেশি মন্ত্রী পর্যায়ের বৈঠকের কথা উল্লেখ করেন তিনি। রাষ্ট্রদূত জানান, একটি বড় অগ্রগতির অংশ হিসেবে মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মীদের জন্য অনলাইনে ভিসা আবেদন প্রক্রিয়া পুনরায় চালু করছে ইউএই। আবদুল্লাহ আলী আল হামুদি বলেন, সম্প্রতি বিপণ বিপণন ব্যবস্থাপক ও হোটেল কর্মীদের জন্য ভিসা ইস্যু করা হয়েছে। নিরাপত্তা প্রহরীদের জন্য প্রায় এরই মধ্যে পাঁচশো ভিসা দেওয়া হয়েছে এবং আরও এক হাজার ভিসা অনুমোদন হয়ে ইস্যুর অপেক্ষায়। ভবিষ্যতে ধাপে ধাপে বাংলাদেশিদের জন্য ভিসা সীমাবদ্ধতা আরও শিথিল করা হবে বলে আশা করা হচ্ছে। তিনি জানান, মানবিক ও সহানুভূতিশীল ক্ষেত্রে বাংলাদেশ সরকার যে অনুরোধগুলো জানাবে সেগুলো বিবেচনায় ইউএ নমনীয়তা বজায় রাখবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে একদম সহজ করে দেওয়া হয়েছে। দুবাইয়ের যে ভিসা পুরোপুরি খোলা না হইলেও মোটামুটি কিছু কিছু সেক্টরের ভিসা খোলা হয়েছে এবং ওইটার মধ্যে সাধারণ যে শ্রমিক ভিসা এটা এখনও চালু হয় নাই। তবে যেহেতু এখন যে নিষেধাজ্ঞা ভিসার, দুবাইয়ের যে ভিসা নিষেধাজ্ঞাটা এটা উঠে গেছে, এখন ধারাবাহিকতায় আপনার বিভিন্ন, আপনারা জানেন দুবাইতে বিভিন্ন ক্যাটাগরির ভিসা আছে, সব ক্যাটাগরির ভিসাটা এখন চালু হয় নাই, কিছু কিছু ক্যাটাগরি ভিসা চালু হয়েছে। ধীরে ধীরে ব্যবসা বাণিজ্য সব কিছুই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা হচ্ছে এবং এটা খুব শীঘ্রই একদম আগের মতো উন্মুক্ত করে দিবে। যে কোনো লোক আপনার যে কোনো পেশায় বা যে কোনো আপনার ক্যাটাগরির ভিসা আপনার দুবাইতে আসতে পারবেন। তবে আপনার যোগাযোগ রাখবেন অবশ্যই বিভিন্ন রকমের। আর দুবাইয়ের ভিসার যে পলিসিটা আপনারা যারা দুবাইতে ছিলেন বা আছেন তারা অবশ্যই জানেন, দুবাই হচ্ছে আপনারা জানেন ডেলিগেটের মাধ্যমে লোক নেওয়া হয়। আপনার ওইখানে যোগাযোগ বিভিন্ন ট্রাভেলসে বা যারা দুবাইতে লাইসেন্সপ্রাপ্ত লোক আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন। দর্শক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।